বন্ধুগণ, আমরা জানি যে আজকে আমাদের পার্টিতেও সেই বিশ্লেষণ শুরু হয়েছে এবং আপনারা দেখবেন, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই ভারতীয় জনতা পার্টির যে সংগঠন স্তরে যে পরিবর্তন শুরু হয়েছে, সেখানে যুবক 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 যুবতীদের অগ্রাধিকার সেখানে দেওয়া হয়েছে। আজকে আমরা মণ্ডল সভাপতি ঘোষণা করেছি, কত বয়স কত, সব পঁয়তাল্লিশের নিচে। আমরা সৌভাগ্যবান যে আগামী প্রজন্ম, আগামী যে ভারতীয় জনতা পার্টির সংগঠন হবে, সেটা তারুণ্যের এই অগ্রযাত্রার যে আমরা শুরুয়াত করেছি সেটা তার প্রমাণ রেখেছে। বিপ্লবদা এখানে বলছিলেন যে আমাদের কাছে বড় চ্যালেঞ্জ যে আমাদের এই সরকার আসার পর এই রাজ্যের এবং এই ভারতবর্ষের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার অগ্রগতি হয়েছে। অর্থাৎ যুবক যুবতীদের সুরক্ষা করা এবং যুবক যুবতীদের আগামী যে ন্যাশনালিজম, যে দিনটা আমরা পার করে আসছি, যে সোশ্যালিজম, ক্যাপিটালিজম, সেইগুলির ঊর্ধ্বে উঠে আমাদেরকে ন্যাশনালিজমের দিকে এগিয়ে যেতে হবে এবং সেই ভারতীয়ত্ব বোধ আমাদের যুবক যুবতীদের মধ্যে জাগ্রত করতে হবে। নাহলে দেশের অবস্থা বিব্রত জায়গায় পৌঁছে গেছে। আমরা যদি দেখি যে আমাদের ভারতবর্ষকে আমরা জানি দুই দ্বিজাতিত ভিত্তিতে আমাদের এই ভাগ, ভারতবর্ষকে ভাগ করা হয়েছে, হিন্দুস্তান পাকিস্তান আমাদেরকে ভাগ করা হয়েছে। সেই সময় যারা ভারতবর্ষকে পরিচালিত করেছে তারাও চায়নি, তারা ক্ষান্ত হয়নি। হিন্দুস্তান পাকিস্তান আমরা ভাগ করেছি ঠিক আছে, কিন্তু দেশকে আবারও ভাগ করার একটা প্রয়াস আমরা যদি দেখি, ভারতবর্ষকে আবারও খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস করেছিল। আমরা জানি যে কাশ্মীর তিনশো সত্তর ধারা সেখানে লাগু করে আমাদের এই ভারতবর্ষকে ভাগ করার প্রয়াস হয়েছে। আমাদের এই উত্তর পূর্বাঞ্চলকে আপনারা জেনে জানা, ইতিহাস জানা দরকার, আমাদের এই উত্তর পূর্বাঞ্চলকেও সেই ভারতবর্ষ থেকে ভাগ করার প্রয়াস সেই সময় হয়েছিল। অর্থাৎ এই ভারতবর্ষকে তিন ভাগে ভাগ করার একটা প্রয়াস চলছিল, একটা হিন্দুস্তান, একটা পাকিস্তান, আর এই উত্তর পূর্বাঞ্চলকে আরো ভাগ করার প্রয়াস চলছিল। কিন্তু আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল, লৌহ পুরুষ যাকে বলি আমরা, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্য আমাদের এই উত্তর পূর্বাঞ্চল রক্ষা পায়, নতুবা সেই সময় কাশ্মীরের মতো এই উত্তর পূর্বাঞ্চলকেও আলাদা করার প্রয়াস করেছিল। এরকম একজন নেতৃত্ব আমরা আমাদের ভারতবর্ষের জন্ম হয়েছে, যিনি আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সেই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য তিনশো সত্তর ধারার বিলুপ্তি করে আমাদের কাশ্মীর, আমাদের ভূস্বর্গকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রধানমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন। বন্ধুগণ।